হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখে দিব কিভাবে ইংরেজি লেখা বাংলা করে। আমরা অনেকেই আছি যারা ইংরেজি লেখা ধরতে বা পড়তে পারি না। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও ইংরেজি লেখা বাংলা করে পড়তে পারবেন খুব সহজে। আমি সিম্পল আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। ওপেন করার পর এখানে অনেকগুলো ইংরেজি লেখা রয়েছে। এই ইংরেজি লেখাগুলো আমরা পড়তে পারি না। এই ইংরেজি লেখাগুলো আমরা বাংলা করব। বাংলা করার জন্য এখানে স্ক্রিনশট একটি নিয়ে নেবেন লেখাগুলোর, ইংরেজি লেখাগুলোর। নেওয়ার পর আপনার ফোনের গুগল অ্যাপসটি ওপেন করবেন। আমি আমার ফোনের গুগল অ্যাপসটি ওপেন করছি, আপনারা আপনার ফোনের গুগল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে ভয়েসের আইকনে এখানে দেখুন একটি ক্যামেরার মতো আইকন রয়েছে। আমরা ক্যামেরার মতো আইকনটিতে ক্লিক করব। আপনারা ক্যামেরার মতো আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার গ্যালারি শো হবে। কিছুক্ষণ আগে যে ইংরেজি লেখাটার স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশটটি এখানে সিলেক্ট করে দিব। আমি সিলেক্ট করে দিলাম, আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন নিচে দেখুন নিচে translate, আমরা translate এর উপরে ক্লিক করব। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে দেখুন ইংরেজি লেখা রয়েছে ইংলিশ, আমরা ইংলিশ লেখাটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা ইংরেজি লেখাগুলো বাংলা করে পড়ব, সেজন্য এখানে দেখুন বেঙ্গলি নামে একটি লেখা রয়েছে নিচে, আমরা বেঙ্গলি লেখাটার উপরে ক্লিক করব। আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ক্লিক করে দেওয়ার পর এখানে ইংরেজি লেখাগুলো বাংলা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এভাবে আপনি যে কোনো ইংরেজি লেখা বাংলা করে পড়তে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।